Happy birthday. নাও কি?
জল দেবো আমি না, তুমি যাও।
Hello everyone, welcome back to my channel Sampa's ব্লগে আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমি সকাল সকাল একদম রেডি হয়ে তোমাদের কাছে আসছি, আগে ভিডিও করতে পারিনি। তো আজকে হচ্ছে বুধবার সকাল সাড়ে দশটা বা এগারোটার মতো বাজে, দেখিনি। তো এখন আমি রেডি হয়ে নিয়ে একদম তোমাদের মানে সামনে এসেছি। তো আমার ফুল লুকটা এই যে, এটা নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষা পড়ে গেছে বৃষ্টি তো হবেই। তো কী আর করবো, ছাতা মাথায় দিয়ে সেজে গুজে ছাতা মাথায় ধরে আর অনুষ্ঠান বাড়ি যেতে হবে, কিছু করার নেই। তো সামনেই, তো তোমাদের সঙ্গে আবার সেখানে গিয়ে দেখা হবে। তো আমার ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে বার্থডে একজনের, মানে একজন বলতে আমার বৌদির হচ্ছে বোনের মেয়ের আজকে বার্থডে, তো সেই উপলক্ষে যাব। তো কি নিয়েছি তোমাদেরকে আর পুরোটা দেখানো হলো না হয়তো। এই যে এতে কি আছে গেস করো, তো বলে দিই তোমাদেরকে। এতে হচ্ছে একটা কৃষ্ণ ঠাকুরের লকেট আছে। তো আর দেখালাম না কি নিয়েছি, তো খুলে আবার এই সবে খুলেছিলাম, তো আবার নইলে ঢোকাতে হতো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই না। আর মেয়ে কিন্তু রেডি সেডি হয়ে তাড়াতাড়ি চলে গেছে, কারণ দাদার সঙ্গে গাড়িতে করে যাবে সেই জন্য। তো সামনেই তো, ওই জন্য আমরা হেঁটে হেঁটে চলে যাব। আর দাদা মেয়ে মেয়েকে আর ভাইজিকে নিয়ে গাড়িতে করে চলে গেছে। তো চলো মায়েদের ওখানে গিয়ে দেখা হচ্ছে, কারণ মা বৌদি সব একসঙ্গেই যাবো আমরা, তো তার জন্য ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো যাওয়া যাক। Tata tata Manu, tata Manu, tata Manu, Manu tata. হ্যাঁ
তুলছে ওই দেখো, তুলছে ইউটিউবে ছাড়ছে। পাগুলো বেশি করে তোলো, পা
এই জল কাদায় কাপড়টাকে এবার গুটি নেই, নাহলে ভিজে যাবে।
সব একই ঢঙের নাম দিল।
সামনে দেখি মুখগুলো, বৌদি মুখ তুলো, প্রিয়াঙ্কা মুখ তুল, হাই কর দে।
মুখ দেখিয়ে হ্যালো, তুমি কি লাইভ করছো নাকি?
না লাইভ নাই, ইউটিউবের জন্যে। চলো যাই, এখন মেঘলা ওয়েদার আছে, জলটা থেমেছে, যাই হোক ছাতা নিয়ে নি, বৃষ্টি চলে এলে ভিজে ভিজেই যাবো। চলো গিয়ে দেখা হচ্ছে। এ ইউটিউবে না না, এই যে এটা নেওয়া হলো ওদের জন্য।
হ্যাঁ না না, তবুও কম পয়সা দিয়েই দেয়।
কেউ দিতে চায় না। হ্যাঁ, মানে বাজারে আছে বলে তাই না?
এই যে বাজারে একটু কেনাকাটা হলো, এবার যাব সেখানে গিয়ে দেখা হচ্ছে।
ও বাবা।
তো অনুষ্ঠান বাড়ির এই যে সামনেই চলে এসেছি। আর দু সাইডে দেখো, দু সাইডে বেশ সবুজ সবুজ গাছপালা, আর আমরা মধ্যেখান দিয়ে যাচ্ছি। তো বাড়ির সামনেই একদম চলে এসেছি, তার জন্য ভাবলাম ভিডিওটা অনই করে দিই। আর এই বট গাছটা কিন্তু অনেক দিনের পুরানো একটা বট গাছ। তো এই যে এইটা বাড়ি হচ্ছে আমার বৌদির বোনের, তো নর্মাল একটা বাড়ি। তো এখানেও কিছু বেলুন দিয়ে সাজিয়েছে, যেহেতু এখানে হয়তো অনুষ্ঠানটা হচ্ছে না, হচ্ছে ওই এতে ফ্ল্যাটে হচ্ছে, তার জন্য এখানে কোনো কিছুই আয়োজন করা হয়নি, যদিও কোনো কিছু সাজানো হয়নি বা প্যান্ডেলও কিছু হয়নি, একদম সেখানেই হয়েছে। তো আমরা চলে আসলাম, এবারে জলটাল খেয়ে তারপরে একদম যাব সেখানে। তো এই যে আমার দাদা আর বৌদি আর ভাইঝিটা চলে এসেছে আগে। আমাদের এই ভাইঝিটা যে এত মানে কথা বলতে শিখেছে যে কি বলবো, এত কথা মানে পাকা পাকা কথা শিখেছে যে শুনতে খুব ভালো লাগে। এখনের ওর বাচ্চার মুহূর্তগুলো খুবই ভালো লাগে, তাই না? তো আমিও কিছুটা কথা শুনে নিলাম। তো তারপরে এই যে ভেতরে ঢুকে গেছি। তো ঘরেতেও দেখো কিছু বেলুন দিয়ে নর্মাল করে একটা সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর আমিও এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে যার বার্থডে তার হচ্ছে বাবা, মানে যখন সন্ন্যাসী হয় না চৈত্র মাসে সং বেড়ায়, তো ওর বাবা তখন আইবুড়ো বেলায় সং সেজেছিল, তারই একটা ছবি। কি ভালো লাগছে না দেখতে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আর আমাদের এই যে পুচি সোনা মিষ্টির প্যাকেট দেখে বলছে আমি লাড্ডু খাবো লাড্ডু খাবো, তার জন্য বলছে কি খাবি মানু, তো বলছে লাড্ডু খাবো লাড্ডু খাবো। যখন মিষ্টিটা দিয়েছে তখন আর খেতে ইচ্ছা করছে না ওর, তো কি করা যাবে? তো মানে সবাইকে দিয়েছে মিষ্টি, তো মিষ্টি জল খেয়ে তারপরে আমরা যাব। তো এই যে আর সবাই এখানে দাঁড়িয়ে আছে দেখো, কি আর করার। আর বোনে বৌদির বোনকে তোমাদেরকে দেখাচ্ছি এবারে দেখো।
আমাকে আগে দিচ্ছ কেন? আগে বড়দেরকে দাও।
চলো ঘরে চলো, ওখানে জল। এই তো ঠিক আছে।
এই যে মধুমিতা, হাই কর দাও মধুমিতা,
এটা রেখে দে, রাখো রাখো, রাখো তো।
ঘরেই তুলে রাখো না একদম।
এটা ঘরে তুলে রাখ।
মধুমিতা এ নাও। হুম,
এখানে রেখে দে।
হ্যাঁ কি হয়েছে তাতে?
না ফেসবুকে না গো।
ফেসবুকে ছাড়বো নি।
মেয়ে তুলবো কেন? মেয়ে কি কোথায় রাখবে না রাখবে?
মাসিমা, মাসিমা খুব ভালো হাসায়, হেভি সুন্দর, ভালো ভালো কথা বলে।
খেয়ে নে তুই গেলি।
জল মিষ্টি খেয়ে নাও। মানু, ও মানু, লাড্ডু খাচ্ছ? লাড্ডু খাচ্ছ? ওটা লাড্ডু? আচ্ছা খাও। খাবে না তুমি? খাবে না? জল দাও শুকনো। যে দেখো আমার মেয়ে কেমন লাগছে। চ সেখানে গিয়ে একটু তুলবো।
কেক কাটবে।
মানু, মানু হ্যাপি বার্থডে বলো, happy birthday
Happy birthday to you বললো, হ্যাপি বার্থডে টু you.
বলো, বলো।
দই খাবো।
ও দল খাবে? আচ্ছা খাও।
খাও।
এই যে গেট করেছে, এই যে আমাদের এই যে বার্থডে গার্ল, খুব সুন্দর লাগছে দেখতে। ভালো করে গেটটাকে কেন ভালো করে সাজায়নি কেন? সবাই যাচ্ছে। এই যে, এই যে ওপরে ওইটা, হ্যাঁ হ্যাঁ, অন্তনিবাস, তাই তো? অনন্ত, হ্যাঁ। রাস্তাটা কেন ঠিক করেনি বলো? হ্যাঁ, রাস্তাটা কেন ঠিক করে? একটা লজ মানে তো একটা রাস্তাটাকে ঠিক করতে হবে আগে। খবরে সবরে হয় যদি। হ্যাঁ, এখানে আমাদের শিল্পাদের আঁকার ইয়ে হয়েছিল, পরীক্ষা হয়েছিল। এই যে দু সাইডে দেখো গাছ, টগর ফুলের গাছ, সবেদা গাছ, এটা কি জাম গাছ নয়? কাঁঠাল, সজনে গাছ, আম গাছটায় মুকুল ধরেছে দেখো খালি, কি সুন্দর লাগছে। এই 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 দেখো কামরাঙা গাছ, দেখো কামরাঙা হয়েছে, কামরাঙা, কামরাঙা সবুজ, হলুদ হলে ভালো বোঝা যেত। আচ্ছা কি সুন্দর হয়েছে দেখতে, লাগ কি ভালো লাগছে। তেজপাতা গাছ, এটা কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। চলো কে চলো, সরে যাচ্ছ কেন? ও জুতো খুলে উঠছো? এই যে ভালো আছিস? মেয়ে চলে আসছে আগে। এটা তোর মেয়েটা একটাই ছেলে, বড় ছেলে। ভালো আছো? বর এসছে কোথায়? আমার বর বাইরে, ভেতরে। এই যে বাহ, খুব সুন্দর করে সাজিয়েছে।
দেখেছো না, হ্যাপি না দেখেছো না, তোকে ঘরে গিয়ে বলছে হ্যাপি বার্থডে টু you.
Happy birthday to you.
আমি চলে এসেছি, এসে কই? এই আমি কেকটা কেটে ফেলবো। এই মানু, কেকটা কেটে ফেলবো, কেকটা কেটে ফেলবো।
ও মা কেক দাও না, ও মা কেক দাও না।
হ্যাঁ আমি কাটি না। কেক খাবে তুমি? কই কেক কই? এটা কেক না, এটা কেক নাই তো, এটা ভাত তো। কেক এটা তুমি জানো?
কি মানে এটা কি, এটা কি কেক? মানে বলতে happy birthday to you,
K cake কাটবে? তুই কাটবি?
আরে হ্যাপি বার্থডে টু you. এটা কি মানে, এটা কি
বেলুন দিয়ে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে।
দেখি একটু।
আমাদের ফটোগ্রাফার এসে গেছে, দেখো। এই যে আমাদের ফটোগ্রাফার, যে মা মেয়ে দাঁড়িয়ে আছে। চলে যা মানু, চলে যা, তুই যা না বোনের কাছে যা।
এটা জ্বালিয়ে এক্ষুনি মানে জ্বলে গিয়ে হয়ে যাবে।
তাহলে মাকে, ওর মা কোথায় গেল?
হ্যাপি বার্থডে, ওকে
এই না, ওটা আস্তে করে চালালে নেমে যাবে যে। Happy birthday to you. Happy
দিয়ে নাম four four five happy birthday Anamika. মানে
নিতে হয় তো নে।
পাখাটা ও যা ঘুরছে কি বলবো।
কেক কাটা হয়ে গেছে, এবারে যাই একটু ঘুরে এসি বাইরেটায়, কোথায় কি আছে দেখি। এই যে সবাই অনেকে চলে এসেছে। এই যে মানুকে দিয়েছে এখানে এখন একার। কখন খাবে? খেয়ে নাও। হাত ধুয়েছিস? এই মধুমিতা, এই যে এখানে মানুকে খাইয়ে দিচ্ছে, আর মা আর ওখানে বড় মা যে গল্প করছে।
তো এখন আমরা খেতে যাব, তো চলে এসেছি, সিঁড়ি দিয়ে উঠছি। আর সিঁড়িটাও কিন্তু বেশ ভালো করেই মানে সাজিয়েছে বেলুন দিয়ে। আর এইটা হচ্ছে একজনদের বাড়ি, তো আমাদের চেনা জানা, তাই জন্য দেখছিলাম যে বাড়িটা কা মানে কীরকম। তো আমরা এই যে উপরে উঠে যাচ্ছি, আর সব অনেকে খেয়ে দিয়ে নিচে নেমে গেছে, মানে খাওয়া চলছে আর কি।
তারপরে আমরা এসেছি। তো আমি এই যে দেখো কেমন লাগছে। আর ওখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, আমরা ভাবলাম যে সবাই বসে গেছে তাহলে আমরাও বসে যাই। তো এই যে চলে আসছি।
সেদিকটাই আলো আছে। প্রিয়াঙ্কা খাবে। হ্যাঁ আমার মা, হ্যাঁ মেয়েগুলো সেখানে বসেছে।
হ্যাঁ, মেনুতে কী কী আছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম এক ঝলক, দেখে নাও তোমরা, আমি আর তোমাদেরকে মুখে বলছি না। তো ভাত, ডাল আর লেবু আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে চলে গেছে। তো আমরা এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে দেখা হচ্ছে। আর খেতে বসে এত ইয়ার্কিটা
হয়ে গেছে, বেড়ে বাড়ি যাবো। প্রিয়াঙ্কা কেমন খেলি? কেমন খেয়েছিস? খাইনি? দেখেছিস চেখেছে ও, খাইনি। ও বৌদি, বৌদি কেমন খেয়েছো?
আমি এখনো খাইনি।
খাওনি? মিথ্যে কথা বলবে নি। হ্যাঁ খেলে তো, আবার খাবে তার মানে। মানু কেমন খেয়েছো? কেমন খেয়েছো বলো একবার, বলো কেমন খেয়েছো বলো। যা আমি লিপস্টিকটা আমার দুয়ের গালে মুছে গেছে, যা আবার সব মুছে গেছে লিপস্টিক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে নিচে নামছি। তো বৌদিকে জিজ্ঞাসা করছিলাম, তোমরা তো শুনলেই। আর দেখো এখনও কিন্তু লোক আসতে বাকি আছে, তো এখনও আসা চলছে লোকে, মানে সব কুটুম আত্মীয় স্বজনে। তো গাছপালা এত যে কেউ আসছে কি না সেটাও দেখতে পাবো না, দূর থেকে দেখতে হবে তবে বুঝতে পারবো। তো ওই সাইড দিয়ে হচ্ছে ওই জেনার বাড়ি দেখালাম, ওনার বাড়ি হচ্ছে ওই সাইড দিয়ে যেতে হয়। আর নিচে দেখো একটা কলা গাছের কলা কিন্তু ঝুলছে, ওটাই তোমাদেরকে দেখাতে চেষ্টা করলাম। তো এত সুন্দর বাগানটা করেছে, ভালো লাগছে, কিন্তু রাস্তাটাই ঠিক করেনি, এটাই হচ্ছে প্রবলেম, যে রাস্তাটা ঠিক করলে বেশ ভালো লাগতো। তো আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা নেমে পড়ছি। আর এখনও সব খাওয়া দাওয়া চলছে। আর হ্যাঁ, বেলুনগুলো এখন বাচ্চাদের তো বেলুনটা বেশ ভালো লাগে, তার জন্য ওদেরকে সব বেলুনগুলোকে খুলে দিচ্ছিলাম। ওরা চাইছিল বেলুন বেলুন করে, তাই জন্য বেলুনগুলো খুলে দিচ্ছিলাম।
এই মানু চল যাচ্ছি, ভালো থাকবি। আমি যাবি আমাদের, হ্যাঁ হ্যাঁ চল যাই, কি করবো, এই লোকজন আছে, থাক আবার পরে আসবো। টাটা, আসছি, বাই বাই। হ্যাঁ চলে যাও, খেয়ে নাও, খেয়ে নে মধুমিতা যা। সেই যে হাঁপিয়ে গেছি, অনেক খেয়ে নিয়েছি। প্রিয়াঙ্কা মুক্তল কি কি খেয়েছিস বল একবার, কি কি খেয়েছিস বল?
আমি কিছু আমি কিছু খাইনি,
কিছু খাইনিস মানে কি? তোকে তো দিয়েছে
শুধু লেবুর শরবত, লেবুর শরবত খেয়েছি,
লেবুর শরবত খেয়েছে, হাওয়া খেয়েছে।
চাটনি পাঁপড় মিষ্টি, চাটনি পাঁপড় মিষ্টি দই, তারপরে কি দিল?
খাবারগুলো তাহলে কে খাবে? বেশি হয়ে যাবে তো। ওই আগে কি দিয়েছে? চাটনি পাঁপড় মিষ্টি দিয়ে দিচ্ছে।
আগে জল, জলের পর পাতা।
যা কি হলো?
তুমি বন্ধ করো।
ও এইগুলো খাবি তুই?
হ্যাঁ, অবশ্যই টিকটিকি লজেন্সগুলো খাও।
টিকটিকি লজেন নয়, এটা কি?
খাবি না আমি
এটা দেখ, পাঁচ পাঁচ। এই যে খাবার শেষে একটা করে দিয়েছে পাঁচ পাঁচ। তোমরা কি খাও এটা?
আমি মারবো তোকে মারবো।
তোমরা কি খাও এটা?
আমি তো পাস খাই বলে কোনোদিনও জানি না,
হুম, এটা খেয়ে
পাস
আমি শুনি পাস করে মানুষ,
দেখ কেমন গন্ধ।
পাস পাস মানুষ করে তাই তো? কিসে পাস করে?
পরীক্ষায় পাস করে, কিন্তু পাস পাস আবার খায়।
এপাশ ওপাশ মধ্যেখানে ধোপা।
এ পাস ওপাশ ধোপাস, মধ্যখানে ধোপাস।
হায় হায়।
আমাকেও দিচ্ছে। এই যে আমি এখনো খাইনি, খাবো। অনেক কিছু খেয়ে নিয়েছি, ভাত কিন্তু এখনো পাতে পড়ে আছে, ওই জন্য আর লাস্টটা দেখাইনি। পাতগুলো সব যাচ্ছে তাই হয়ে আছে। এই যে আমাদের মৌদি, মুখটা কালো কালো,
তুই দেখাই না।
বলো বোন।
ওটা আলো লাগছে, ওটাই আর কি করে বলছি,
Hello,
কি বলবো, এখানে শেষ করে দিই, ভাল লাগে না আর, গরমেতে ভাল লাগছে না আর।
তুই শেষটা করে ফোনটা ঢুকে হট কর।
তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও,
লাইক কমেন্ট and
তুই জন্য এটা ছেড়ে দিনি শম্পা, ছেড়ে দিয়েছিস?
সাবস্ক্রাইব। হ্যাঁ
ছাড়নি।
তুমি খাবে সোনা? তুমি খাবে? আচ্ছা তোমাকে দেবো।
ওই এগুলো কেমন গন্ধ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, ঠিক আছে? তো এখনের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
শম্পা তো মারবে।
Tata, bye bye.